We're on live?
হ্যাঁ।
দেখছে?
হ্যাঁ।
ওকে, গ্রেট। আজকে ফুল টিম গপ্পোমীরের ঠেক, আমরা এই স্পেশাল লাইভে আপনাদের সবাইকে ডেকেছি। সবাই যে সকাল থেকে এক জায়গায় ছিল তা নয়, আমরা আলাদা আলাদা কাজ করছিলাম। প্রথমেই জানিয়ে রাখি, আমার wife and director Mirvana, Doctor Soma Bhattacharjee, she is here with us. Or T শার্টটাও পরতে ভুলে গেছে, নিয়ে বেরোয়নি আর কি। নাও উনি পেশেন্ট দেখছিলেন, উনি ওনার কাজ করছিলেন, so she was doing this from morning. Godhuli আর আমার কথা বলতে পারি, আমরা স্টুডিওতে ছিলাম, আমরা সেখানে ভয়েসেস রেকর্ড করছিলাম। পরবর্তী গল্প কি আসতে চলেছে সেটার ফিলার তো আমরা এই সপ্তাহেই দেব, এই সপ্তাহেই দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেটার একটা দিনক্ষণ আছে। আজকে তো সবে সোমবার, এখনো
গেস করে লিখতে পারেন যে কি আসতে পারে শনিবার।
কি আসতে পারে, কি আসতে পারে ভাবতে থাকুন, সামনে ডেট কি আসছে, কি আসতে পারে, সো কিপ গেসিং। আপাতত ড্রাগনের দুঃস্বপ্ন কেমন লাগলো সেটা যেমন জানাচ্ছেন, you letting us no. আরো বেশি করে কমেন্টস আসুক এবং আমরা একটু জানি, একটু শুনি কেমন লাগলো হেমেন্দ্র কুমার রায়ের ড্রাগনের দুঃস্বপ্ন, যেখানে জয়ন্ত মানিক এবং Bimal Kumar, so it's a multiverse of sorts. তো আমরা আপাতত ওই নেক্সট গল্পের কাজটা করছিলাম আজকে, যেটা ব্যাপারে এই উইকেই আমরা আপনাদের জানাবো। ওকে,
এর সব কিছুর মাঝে কিন্তু একটা কমন কোয়েশ্চেন আছে।
জোরে জোরে জোরে।
এই সব কিছুর মাঝখানে তোমাকে বলছি, সব থেকে কমন কোয়েশ্চেন, ফেলুদা কবে আসছে?
আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, হ্যাঁ, মানে এইটুকুনি না বলে পাচ্ছি না। সেটা হচ্ছে যে সামনে কি কি আসছে সবাই আমরা জানি, ঠিক আছে। এবার গপ্পোমীরের ঠেক তো খুব প্রেডিক্টেবল জিনিস করবে না, মানে সবাই যেটা ভাববে, সবাই যেটা করবে, যেটা খুব প্রথম চয়েস হিসেবেই মাথায় আসবে, গপ্পোমীরের ঠেক কখনোই সেটা করেনি। তাই আপনারা একটু ভাবুন কি হতে পারে সামনের ডেটটা মাথায় রেখে। খুব প্রেডিক্টেবল জিনিস আমরা করছি না, করবো না, কি বলো?
রাইট, এটাই আমাদের স্ট্র্যাটেজি। এবং আমরা শুরু থেকেই একটা জিনিস খুব ভালো করে নিজেদের বুঝিয়ে নিয়েছিলাম যে শুধুমাত্র ভূত প্রেত বা তন্ত্রমন্ত্রের গল্প দিয়েই আমাদের ঠেকটা সাজানো থাকবে না, এছাড়াও আমরা আরো অনেক সোশ্যাল ড্রামাস যদি বলি সেগুলো আপনাদের জন্য খুঁজে নিয়ে আসবো, এবং যেগুলো এক্সিস্টেন্ট রয়েছে বাংলা সাহিত্যের মণি নক্ষত্র, সেগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করবো। এবং সেটা করতে পেরেছি, আপনারা ভালোবেসেছেন, আপনারা শুনেছেন বলেই আজকে 14 মাসে we've done 1 million subscribers. আমরা যখন 1 লাখ সাবস্ক্রাইবার্স, এটা আমরা কতদিনে করেছিলাম?
তুমি আর একটু জোরে কথা বলো,
আমি অনেক জোরে কথা বলছি।
হ্যাঁ, কিন্তু সাউন্ড যাচ্ছে না বলছে এখানে।
ওকে, তাহলে একটু কাছে আস, তাহলে ও তুমি একটু কাছে এসো, সৌভিক তুমি একটু কাছে এসো।
আর একটু চিৎকার করে বলো।
সো এটা আমরা পেয়েছিলাম, this is the silver play button. আমরা যখন 1 লাখ সাবস্ক্রাইবার্স কমপ্লিট করেছিলাম, এটা আমরা পেয়েছিলাম। I think we did it কতদিনে আমরা, হ্যাঁ
In a very few months, in a very few months.
মানে খুবই অল্প সময়ের মধ্যে এটা আমরা পেয়েছিলাম। অ্যান্ড
মানে ইনফ্যাক্ট যদি খুব প্রিসাইজ নাও বলি আমরা 2.5 মাস, not more than that.
Not more than that.
So 2-2.5 মাসের মধ্যে আমরা এই সিলভার প্লে বাটন পেয়েছিলাম। This was celebrated through a mere photograph. আমরা একটা ফটোগ্রাফ পোস্ট করেছিলাম, আমি এটা ধরেছিলাম সিলভার প্লে বাটনটা এবং সেটার ছবি পোস্ট করা হয়েছিল। বাট যখন এইটা এলো অ্যান্ড সিলভার প্লে এর পর কি আসতে পারে এটা অবভিয়াসলি সবাই গেস করতে পারছেন। সো যখন এইটা এলো, এটা এসেছে গত শুক্রবার, I think গত শুক্রবার এলো।
হ্যাঁ
সো গত শুক্রবার যখন এটা এলো তখন থেকে হাত নিষ্পিস করছে এই টেপগুলো খুলি এবং এটা নিজেরা দেখি, because this is what we have got as a prize, as an award from YouTube. এবং thank you সবার আগে আপনাদের, because এইটা সত্যি সত্যি আমাদের সবার প্রাপ্য, মানে আপনাদের as much as us. So এটার জন্য ইউটিউবকেও ধন্যবাদ। Thank you to all our ad partners যারা আমাদের সঙ্গে ছিলেন 14টা মাস জুড়ে, যার জন্য আমরা আজকে এই গোল্ড প্লে বাটনটা আপনাদের সামনে আনভেল করব। সামনে সেলিব্রেট করার জন্য এটা হোয়াইট ওয়াইন নয়, এটা অন্য কোনো পানীয় নয়, এটা নিখাত ডাবের জল। আমরা আজকে ডাবের জল খেয়ে,
গরমে গরমে as recommended by the doctor.
এটা ঠিক গরমে as recommended by the doctor, আমরা আজকে ডাবের জল পান করবো। তার আগে আমরা একটু খুলি,
একদম।
Yes,
and then of course we'll answer your questions. আপনাদের যা যা প্রশ্ন থাকবে সবই আমরা করব।
do the honours.
একটু একটু করে কাটতে কাটতে যাই।
তুমি কাটো না, সবাই।
ওকে, this side
আমি সরিয়ে নিই।
এটাও আমরা সরিয়ে নিই যাতে কোনো মিসহ্যাপ না হয়।
মিসহ্যাপ হলে একমাত্র সৌভিকের সাথেই হবে।
আর এখানে খোলা বাকি আছে, এই জায়গাটাতে খোলা বাকি আছে, রাইট?
এই যে, এই যে এটা।
আমি এটা ধরছি। যারা আমাদের এইমাত্র জয়েন করলেন তাদের জানিয়ে রাখি, we going live from the Thek, actual Thek, মানে মীরের বাড়ি, সেখান থেকে আমরা লাইভ যাচ্ছি। অ্যান্ড এটাই আমাদের অফিস, এটাই আমাদের সবকিছু। আমরা এখানে বসেই সমস্ত কিছু সেলিব্রেট করেছি এর মাঝখানে, অ্যান্ড ফাইনালি কাজও করেছি।
সাহায্য করেছি,
অ্যান্ড ফাইনালি সেই কাজের জন্য আমরা যেটা পেয়েছি ইউটিউবের কাছ থেকে, this is the gold play button.
এটা পড়তে হবে তোমাকে।
So I just read it out. You did it. এই ক্ষেত্রে এই ইউটা কিন্তু আপনারাও যারা দেখছেন এই মুহূর্তে, you did it, one mission, one channel and one more thing, 1 million subscribers. Congratulations. You may have started with just a few viewers, but your voice, passion and creativity have now touched the lives of people around the world, and the community you've built is enriched by the stories you've shared as you bring people together.
To honor this milestone, we are proud to present you with the Gold Creator Award. We hope this special recognition will remind you how much you mean to so many. Every day you are redefining how content is created and watched, one voice and one video at a time. It's a privilege to be a part of your journey. We can't wait to see what you do next. Yours sincerely, Neil Mohan, CEO, YouTube.
ওরা আবার একটা ভিজিটিং কার্ডও দিয়েছে, আমি এটা জানতাম না।
আচ্ছা, ভিজিটিং কার্ডটা একটু প্রাইভেট, এটা দেখানো যাবে না, এটা আমরা এখানে রেখে দিলাম।
সব থেকে ইম্পর্টেন্ট
অ্যান্ড
এবার তুমি।
একটা প্রশ্ন এসেছে যে যিনি মহিলা কমেন্ট করছেন উনি কি বিবাহিত?
কে? গোধূলি?
হ্যাঁ,
এটার সঙ্গে ইউটিউব গোল্ড ক্রিয়েটর অ্যাওয়ার্ডের কি সম্পর্ক?
Maybe somebody wants to dig on her, yeah.
Okay, I guess someone wants to know, someone wants to know.
Yeah.
এটা যাকে প্রশ্ন করা হয়েছে তিনিই বলবেন, আমরা কেউ বলবো না।
Godhuli, any comments?
আপাতত এটা না, আপাতত এটা আনবক্সিং হোক।
আপাতত এটার উপরে কনসেন্ট্রেট করি। This is the gold play button.
প্লাস্টিকটা খুলছি না,
হ্যাঁ, খুলছিস না?
বাবা,
খোল না, খোল না, খোল না, কি আছে? প্লাস্টিকটা খুলতে হবে।
এই হচ্ছে বাঙালি।
নতুন গাড়ি।
আমি বলবো নতুন গাড়ির ক্ষেত্রে যেটা আমরা সবসময় দেখে থাকি যে কেউ প্লাস্টিকটা খুলতে চায় না, কেউ প্লাস্টিকটা খুলতে চায় না, সবাই রাখে প্লাস্টিক।
হ্যাঁ, এই কভার দিয়ে খোলা যাবে, খোলা যাবে। TV রিমোট,
টিভির রিমোট।
টিভির রিমোটের প্লাস্টিক কেউ খুলতে চায় না। সো here it is. সবাই মিলে একটু হাত লাগাই, একটু ছোঁয়াই।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ।
এটা শুধু দেখেছি দূর থেকে, অন্যদের খুলতে।
Presented to Mir Afsar Ali, team Mir Afsar Ali for passing 10 lakh subscribers. যার মধ্যে এই মুহূর্তে যারা ইউটিউবে লাইভ দেখছেন, আমি বলছি না যে সবাই হয়তো সাবস্ক্রাইব করেছেন, এমন আনসাবস্ক্রাইব লোকজনও হয়তো দেখছেন।
আনসাবস্ক্রাইব রয়েছে।
সো আপনারও যদি আমাদের মতোই আনন্দ হয়ে থাকে, আমাদের এই সাকসেসটা যদি মনে হয় আপনাদের সাকসেস, দেন প্লিজ যারা এখনো সাবস্ক্রাইব করেননি, একই জিনিস বলছি, বারবার বলছি, কিন্তু বলতে হবে। So it is your channel, you make sure that it gets more and more people in the family. So please do subscribe to Goppo Mirer Thek on Mir Afsar Ali, which already has more than 10 lakh subscribers.
Already become the stand.
Stand.
আচ্ছা, আলাপ করে দিই, হচ্ছে আলতামাস হামিদ, ও আমাদের স্ট্র্যাটেজি হেড, অ্যান্ড ওকে আমরা কেউ স্ট্যান্ড করতে পারি না, সেই জন্য ওকে স্ট্যান্ড বানানো হয়েছে এই প্লাকের জন্য।
নমস্কার
সৌরভ ভট্টাচার্য, যাকে খুব পপুলারলি সবাই ব্যান্ডেজের সৌরভ বলেই চেনেন, he is also the executive producer of Goppo Mirer Thek. গাল ভরা নাম ভাববেন না, ওর মাথায় কিন্তু প্রচুর দায়িত্ব। Is the main guy, হ্যাঁ, অন্য দিক থেকে। অ্যান্ড অফকোর্স যার হুকুম ছাড়া গপ্পো মীরের ঠেকে কিচ্ছু করতে পারে না,
আমি এটা ফার্স্ট টাইম লাইভ যাচ্ছি,
ডক্টর সাহেব।
ডক্টর সাহেব, ডক্টর সাহেব।
আমি কোনোদিন লাইভ যাইনি।
ওকে, সো আমরা সবাই মিলে একটু দাঁড়াই, দাঁড়িয়ে let us toast to
সো
গপ্পোমীরের ঠেক 1 মিলিয়ন সাবস্ক্রাইবার্স। আর এটা
চারটেই গ্লাস ছিল, কিছু করার নেই, সরি।
ডাবের জল।
ডাবের জল।
ডাবের জল।
Cheers, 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 cheers to গপ্পোমীরের ঠেক and cheers to ডাবের জল।
Cheers, cheers.
এই গরম হাওয়াটা যেন তাড়াতাড়ি চলে যায়, আমরা যেন বর্ষার সময় পাই।
লোকে তাও কিন্তু সন্দেহ থাকবে যেটা হোয়াইট ওয়াইন কিনে, তুমি তাও ঢকঢক করে খাচ্ছ।
না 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 না, বিশ্বাস করুন, এই গরমে এই সময়ে অসম্ভব ব্যাপার।
আমি যদি সন্দেহ থাকে আমি ফ্রিজের দিকে যাবো।
না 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 না,
না, আমার কাছে আছে আরো নিচে না উপরে।
নিচে আছে, নিচে।
ওকে,
হ্যাঁ, এখানটা দেখো।
100% coconut water. আপনাদের এত প্রশ্ন থাকে, সো আর একটু ঢালি। Meanwhile Godhuli, why don't you share your journey with গপ্পোমীরের ঠেক?
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া।
জার্নি তো বলতে গেলে অনেক অনেক কথা বলতে হয়, সেটা না বলে যেটা সবার আগে বলি, যেটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বা প্রত্যেকটা ব্র্যান্ড যা কিছু হোক তার তো একটা ইউএসপি থাকে, মানে বিশেষত্ব থাকে যেটা বাকি সবার থেকে আলাদা হয়। অডিও স্টোরি টেলিং এর জায়গায় গপ্পোমীরের থেকে সব থেকে বড় ইউএসপি হচ্ছে গপ্পোমীরের ঠেক বাঙালির মেনুর মতো, মানে তাতে শুক্তো আছে, উচ্ছে বা নিম একটা তেতো আছে, তারপর ডাল আছে, তারপর ভাজা আছে, বড়া আছে, তরকারি আছে, মাছ মাংস চাটনি পায়েস মিষ্টি সব আছে। মানে তাতে তন্ত্র, রহস্য, ড্রামা, ভীষণ ইমোশনাল গল্প, ছোটদের গল্প, নস্টালজিক হয়ে যাওয়ার গল্প। আমি ড্রাগনের দুঃস্বপ্নর কমেন্ট দেখছিলাম, প্রচুর মানুষ বলছেন যে আমাদের খুব নস্টালজিক লাগছে, কারণ এই গল্পগুলো আমরা শুকতারায় পড়েছিলাম বা একদম ছোটবেলায় হয়তো বই কিনেছিলাম। এটা আমি অনেকে লিখেছেন। দেখুন, আরে বেশ একজন বা দুজন লিখেছেন যে এটা সাউথের মুভির মতো হচ্ছে না। আমি একটাই ছোট্ট কথা বলতে চাই, আপনারা না গল্পটা শোনার সময়ে একটু সময়টা ভেবে নেবেন। মানে হেমেন্দ্র কুমার রায় যখন এই গল্পগুলো লিখেছেন, জয়ন্ত মানিক যখন লিখেছেন, সেই গল্পের প্রেক্ষাপট হচ্ছে দেশ স্বাধীন হয়নি, আমাদের কাছে সাউথের মুভি অ্যাক্সেস ছিল না। এখন আমরা যে মারকাটারি সিনেমাগুলো দেখি, প্রচন্ড অ্যাকশন ড্রামা, এগুলো ছিল না। তো আপনারা যখন গল্পটা শুনবেন, সেই লেখক সেই সময়টা একটু কনসিডার করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে সেই সময় দাঁড়িয়ে এই গল্পগুলোর কিন্তু পাথ ব্রেকিং ছিল, সেই জন্যই এগুলোকে ক্লাসিক্স বলা হয়। Thank you so much. আর ড্রাগনের দুঃস্বপ্ন শুনে সবাই বলেছেন অমৃতদ্বীপ কবে আসবে। অমৃতদ্বীপ খুব রিসেন্টলি আসবে, হয়তো পরের গল্পটা নয়, এটা আগেই বলে দিচ্ছি, পরের গল্পটা অমৃতদ্বীপ নয়, তবে আমরা ডেফিনেটলি নেক্সট মাসের মধ্যে অমৃতদ্বীপ করবো, কারণ যারা পড়েছেন তারা জানেন যে এই জার্নিটা কন্টিনিউ হয় থ্রু বিমল কুমার, সাথে জয়ন্ত মানিকও থাকে।
আর 24টা গল্পের লিস্ট তো সবাই দেখেছেন, ওগুলো সত্যি আমাদের স্বপ্ন, আমরা একটা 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 করে সেগুলো কমপ্লিট করব।
আমি এখানে একটা জিনিস জুড়তে চাই, অনেকে ভাবছেন আমরা বোধহয় আগামী এক বছরে শুধু 24টা গল্প করব, কারণ অনেকে যখন ড্রাগনের দুঃস্বপ্ন আমরা প্রমোট করতে আরম্ভ করলাম বললেন এই ড্রাগনের দুঃস্বপ্নের নাম তো ছিল না ওই 24টা গল্পের লিস্টে। ওই 24টা গপ্প হলো ব্লকবাস্টার গপ্প, এছাড়াও তো আরো গপ্প রয়েছে।
ব্লকবাস্টার
যদি প্রত্যেক সপ্তাহে, এমনিতে তো 52 সপ্তাহে হয়, তো 52টা তো গল্প আপনি পাবেনই।
মানে 52টা সপ্তাহ তো হয় মোটামুটি বছরে,
আমরা শুধুমাত্র আপনাদের জন্য 24টা ব্লকবাস্টার গল্প
ব্লকবাস্টার গল্প
মানে বেসিক্যালি হাইলাইটার্স, এগুলো
সেইটা আপনাদের সামনে রেখেছি, highlight.
Highlighter, মানে এছাড়া বাকি গল্প তো আসবেই, বাট এই 24টা হচ্ছে ব্লকবাস্টার, মানে যেগুলো আপনাদের জন্য এবং যেগুলো আপনারাই প্রচুর রিকোয়েস্ট করেছেন।
হাইলাইটার্স গল্প।
প্রচুর গল্প আছে যেগুলো আপনারাই বারবার বলেছেন এটা করুন, যেমন আরণ্যক, যেমন আদর্শ হিন্দু হোটেল, যেমন দত্তা, যেমন চরিত্রহীন, আপনারাই বলেছেন যে প্লিজ আমরা শুনতে চাই। তো সেগুলোকে মাথায় রেখে এই পুরো জিনিসটা করা।
Will come back to Godhuli. আমি আলতামাসকে একটু কিছু বলতে বলবো, কারণ আমরা যখন 13ই এপ্রিল আমাদের এই পার্টিটা করলাম, যে পার্টিতে মিডিয়া, প্রেস সবাই ইনভাইটেড ছিল, অনেকে লিখলেন এবং আমাদের বললেন যে আমাদের জন্যই তো হলো 1 মিলিয়ন, তো আমাদের জন্য স্পেশাল কি করলেন?
ইয়েস,
এইটা ভেবেই না আজকে এই আনবক্সিংটা আপনাদের সামনে করা। আমরা পেয়েছি এটা গত শুক্রবার 26 তারিখ, সেদিন আমরা ইডেনে খেলাও দেখতে গেলাম, কিন্তু সেদিনকে আমরা আনবক্স করিনি।
এক্স্যাক্টলি,
We waited, আমরা সোমবার পর্যন্ত ওয়েট করেছি। আমরা জানি শনিবার রবিবার আপনি খেলা নিয়েও ব্যস্ত থাকবেন, তো আমরা ভাবলাম আজকে আনভেল করব। অ্যান্ড don't worry, খেয়াল আছে আজকে কেকেআর এর ম্যাচ আছে, আমরা তার আগেই ছেড়ে দেবো আপনাদের। Strategy head, this was our strategy যে আনবক্সিংটা হবে আমাদের সাবস্ক্রাইবারদের সামনে।
রাইট। আর তার ছাড়া আমি আর একটা জিনিসও বলে দিই যে আমাদের কাছে প্রথম থেকে মানে মার্কেট অফিসে অনেক কম্পিটিশন ছিল। We are not an unique brand, এটা আমরা অ্যাডমিট করে নিয়েছি। আর এটাই আমাদের স্ট্র্যাটেজি ছিল যে আমরা ইউনিক ব্র্যান্ড নই, আমাদের মতন আরো কম্পিটিটার্স আছে। এবার সেই কম্পিটিটার্সদের মাঝখানে বসে 14 মাসে 1 মিলিয়ন কি করে করতে হয় সেটাই আমাদের স্ট্র্যাটেজি ছিল এবং সাকসেসফুলি আমরা পেরেছি। এবং সেই যে ছোট্ট একটা ফেসবুক লাইভ থেকে শুরু হয় জিনিসটা, সেটা গিয়ে আজকে যে একটা 1 million subscriber YouTube channel হয়ে যাবে অনেস্টলি কেউ ভাবিনি। But thankfully we had supportive team. টিমের মধ্যে ঝগড়া হয়, টিমের মধ্যে ডিসকাশন হয়, সবই হয়।
সব থেকে বেশি ঝগড়া আমার আর ওর সাথে হয়, ঠিক আছে?
এই দুটোর মাঝখানে হয়।
মানে কোনো একটা গল্পের এটার জন্য তোকে এটা করতে হবে, এটার জন্য ওটা করতে হবে, না এটা হবে না, এটা সারাক্ষণ হতে থাকে, সারাক্ষণ।
But yeah, we are like bestest buddies and we fight over work, and সেটা ছাড়া আমরা একসাথে ডিনারও করি, লাঞ্চও করি, সেটা নিয়ে কোনো আপত্তি হয় না। এই যে সম্পর্কটা, এই সম্পর্ক আজকে আমার মনে হয় যে স্ট্র্যাটেজির পেছনে অনেক কারসাজি তো রয়েছে, অনেক ডেটা রয়েছে, অনেক ইনসাইটস রয়েছে, বাট সব থেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস যে আজকে এইটা আমরা পেয়েছি, তার পেছনে এই সম্পর্কটা রয়েছে। এই সম্পর্কগুলো না থাকলে আজকে এটা পসিবল হতো না। তাহলে ওই সেই ফেসবুক লাইভে আটকে যেতাম, আমাদের স্ট্র্যাটেজি হেড হতে হতো না, কন্টেন্ট হেড হতে হতো না, এক্সিকিউটিভ প্রডিউসার হতে হতো না, এন্ড অবভিয়াসলি আমাদের চিফ ফিনান্সিয়াল অফিসার হতো না। সো ইয়া, সো সেই আর কি, I think that is sums up.
আমরা যে স্পেশাল টি শার্ট গুলো পরে রয়েছি তাতে একটা ইউনিক জিনিস নিশ্চয়ই দেখেছেন আপনারা। It's not unique, এর আগেও অফকোর্স অনেকে এটা করেছেন, কিন্তু এই কিউআর কোডটা is with this new T shirt. আমি জানি এটা বলার পরই আপনারা বলবেন, জানতে চাইবেন, তোমরাও জানতে চাইবে কোথা থেকে নেবো মির্দা, ক্যাপ্টেন কোথা থেকে নেবো।
কোথা থেকে পাবো?
আমরা এখনো আপ ফর সেল করিনি, এগুলো শুধুমাত্র কাস্টমাইজ করা হয়েছে আমাদের নিজেদের জন্য। আমরা যখন 13ই এপ্রিল আমাদের 1 মিলিয়ন সাকসেস পার্টিটা হোস্ট করলাম সাউথ সিটি ক্লাবে, সেই সময় আমরা এই টি শার্ট গুলো বানিয়েছিলাম এবং আমরা সবাই মিলে টি শার্ট পরেছিলাম। গোধূলি শুধু খুব সুন্দর একটা শাড়ি পেয়েছিল, সেই শাড়িটা পরতে চেয়েছিল, তো we allowed her to wear the sari, right? বাকি অল্টো ও শাড়ি পরতে ভালোবাসে না, তো ও টি শার্টই পরেছিল।
আমি পড়েছি আগে শাড়ি, আমার অসুবিধা হয়নি।
হ্যাঁ সৌরভ, আমাদের এই কিউআর কোড বানানোর পেছনে আসল উদ্দেশ্যটা কি? ওই সেলফির গল্পটা একটু যদি বলে দাও।
আসল উদ্দেশ্য হচ্ছে এটা যদি আপনি স্ক্যান করেন সোজা আমাদের ইউটিউব চ্যানেলে চলে যাবে।
হ্যাঁ,
তো এইবার কি হয়, আমরা তো মাঝে মাঝে বাইরে বেরোই বিভিন্ন কাজে, মীরের কাজে হোক, ব্যান্ডেজের কাজে হোক, কি গপ্পোমীরের ঠেকের কাজেই হোক, তো সেখানে লোকজন বারবার মির্দা একটা সেলফি, মির্দা একটা সেলফি। তো এবার আমরা একটা পদ্ধতি বার করেছি।
স্কিম, সেলফি স্কিম,
হ্যাঁ একদম একদম, আপনি সেলফি তুলতে পারবেন, আগে এটা স্ক্যান করে সাবস্ক্রাইব করতে হবে চ্যানেল, ব্যাস।
এটাই আমাদের স্ট্র্যাটেজি।
মানে এটাতে তো কিচ্ছু লাগে না। We are not wanting a single naya paisa from you. আমরা শুধু বলছি এই আমার কিউআর কোড স্ক্যান করো, চলো তোমার স্ক্যানার খোলো, স্ক্যান করো, না আমার সঙ্গে সেলফি তোলো। এবার ব্যাপারটা হচ্ছে এই গরমে আমরা খুব শিগগিরই ঘরে ঘরে গপ্পোমীরের জন্য 10টা বাড়ি ভিজিট করব।
Yes,
ফ্র্যাঙ্কলি বলি, যারা যারা সিলেক্টেড হয়েছেন, যে 10টি পরিবার, যে 10 জন সাবস্ক্রাইবার সিলেক্টেড হয়েছেন, 9 জন, okay, these 9 subscribers know that they have won and they have been selected.
নটা।
আমি শুধু ভাবছি গরমটা কবে কমবে যে আমি ফাইনালি তাদের বাড়ি যাব, কিন্তু যেহেতু গরমটা কমার কোনো নামই নিচ্ছে না, আমি 1 মে থেকে শুরু করে দিচ্ছি। So 1 May onwards we go.
First May onwards we are going.
1 May onwards গপ্পোমীরের ঠেকের next presentation, which is ঘরে ঘরে গপ্পোমীর। আমি 9 জনকে তাদের বাড়িতে ভিজিট করব, তাদের সঙ্গে গপ্প আড্ডা সব হবে তাদের বাড়িতে। আমি এই টি শার্টটা পরে যাব। এই গরমে একটা কালো টি শার্ট, দিনের বেলা আমি কি মরে যাব? আমি শুধু ভাবছি কি করে কালো টি শার্টটা পরে যাব আমি, বাট কিছু করার নেই। আর Logo colors changed on the 13th of April from white and blue, we changed to black and gold. So these are our logo colors. এবং এই টি শার্টটা আমরা ডেফিনেটলি খুব তাড়াতাড়ি তোমাদের সবার জন্য আনার চেষ্টা করব, যাতে তোমরাও আমাদের গপ্পোমীরের ঠেকের টি শার্ট গুলো পরতে পারো এবং তোমরাও বন্ধুদের সামনে গিয়ে বলতে পারো কিউআর কোড স্ক্যান কর এবং ক্যাপ্টেনের গপ্প শুনতে পাবি। So thank you very much.
খুব শীঘ্রই আমাদের মার্চেন্ডাইজের অ্যানাউন্সমেন্টটা হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে। এটা তুই শুধুমাত্র ওই ইলেকশনের হাওয়া চলছে বলে ওই কথার কথা বলতে হয় বলে বলে দিলাম, তারপর দেখা যাবে কখন হবে এরকম বললি না তো?
না, প্ল্যানে আছে তো।
প্ল্যানে আছে।
এবারে সেটা সিএফও যদি অ্যাপ্রুভ করে, chief financial officer,
Okay, chief financial officer আমাদের সামনে রয়েছেন। আমাদের একটা পিঙ্কি প্রমিস, পাক্কা প্রমিস নিতে হবে যে আমরা মার্চেন্ডাইজ আরো অনেক সাবস্ক্রাইবারদের হাতে পৌঁছে দিতে পারবো, যারা ইন্টারেস্টেড, যারা জিএমটি ফ্যান্স। সো উনি বলবেন।
ওয়ান শিটারটা দাও তোমরা, ওয়ান শিটারটা দিলে তারপরে আমি ডেফিনেটলি অ্যাপ্রুভ করে দেবো একটা।
একদম পুরো সিএফ। ঠিক আছে, একটা পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন পাঠাচ্ছি আপনাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি দেখে নেবেন।
আমরা এখন ডাবের জল খাচ্ছি, একটু বাদে এই লাইভটা শেষ হওয়ার পর সোমাদির ফেভারিট ওয়াইন আছে আমার কাছে, আমি সেই ওয়াইন খাওয়াবো। তারপর সোমাদির ডিসিশনটা অনেক তাড়াতাড়ি আমরা পেয়ে যাবো যে কবে থেকে আমরা স্টার্ট করতে পারবো। এখন অফকোর্স আমরা শুধু আচ্ছা স্টপ ওয়াইনিং ফাইন না, বাট আমরা সেলিব্রেট করব ঠিক করে রেখেছিলাম শুধুমাত্র আপনাদের সঙ্গে, which is why Friday পেলাম অ্যান্ড আজকে মানডে আনবক্স করলাম।
স্টপ ওয়াইনিং।
আমি কি কোনো পয়েন্ট ভুলে যাচ্ছি?
না, কোনো পয়েন্ট ভুলে যাওয়া নেই। এটাই বলার যে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং প্লিজ ফেক জায়গা থেকে শুনবেন না। যদি দেখেন যে স্পটিফাইতে বা অন্য কোনো সাইটে বা অন্য কেউ আপলোড করেছে সেখান থেকে গল্প শুনছেন, তাহলে নিজে তো শুনবেনই না, কেউ যদি শোনে তাকে প্লিজ বারণ করুন। এই একটাই অফিসিয়াল চ্যানেল আছে Mir Afsar Ali ইউটিউবে গিয়ে, এছাড়া আর কোথাও থেকে আমরা কোনো প্ল্যাটফর্ম থেকে গল্প আপলোড করছি না এখন।
সত্যি যেদিনকে 13ই এপ্রিল আমরা সেলিব্রেট করেছিলাম, 1 মিলিয়ন পার্টি হলো, যে সমস্ত মানুষেরা, যে সমস্ত আর্টিস্টরা গপ্পোমীরের ঠেকের সঙ্গে যুক্ত থেকেছেন বিগত 14-15 মাস, তাদেরকে ইনভাইট করেছিলাম। সেদিন আপনাদের কথা এক মুহূর্তের জন্য ভুলিনি। We in fact wanted to do live streaming that day, নানান টেকনিক্যাল কারণে আমরা সেটা করে উঠতে পারিনি। দেন এইটা আজকে করলাম স্রেফ আপনাদের জন্য, for you. Thank you so much for supporting গপ্পোমীরের ঠেক। এবং ঠেকে আরো অনেক সারপ্রাইজেস আসছে। এটা শুধুমাত্র যে 24টা গপ্পের নাম অ্যানাউন্স করা হয়েছে, I am not just referring to that, এছাড়াও হ্যাঁ,
প্রচুর আর্টিস্ট নতুন যারা, আবার নতুন আর্টিস্ট যারা, যাদেরকে আপনি কোনোদিনও অডিও স্পেসে হয়তো সেভাবে দেখেননি, অনেক আগে দেখেছেন বা করেননি কাজ, কিন্তু চেনা মুখ তারা, সেলিব্রিটি যাদের আমি বলি, সেরকম প্রচুর মানুষ আছেন যাদের গলা শুনতে পাবেন খুব শিগগির।
একটা খুব সুন্দর ট্যাগলাইন একজন লিখে দিয়েছে, শিরায় শিরায় রক্ত, আমরা গপ্পমীরের ভক্ত।
হ্যাঁ, এটা তো আগেও দেখেছি, গপ্পমীরের ভক্ত
এটা তো পাশের বাড়ির জন্য সবাই লিখে রে।
সুদীপ বসাক বলেছে।
যাকে So, but thank you so much for the love. Thank you, thank you very much. এবং আমরা সেই সমস্ত মানুষদের পার্টিকুলারলি কন্টেন্ট টিমের তরফ থেকে একটা সরি বলতে চাই, যাদের অজস্র ফোন যখন এসেছে সারা দিন জুড়ে বিগত 15 মাস ধরে, আর আমাদের একটাই উত্তর দিতে হয়েছে, এখন কথা বলতে পারছি না, এখন স্টুডিওতে আছি, এখন কথা বলতে পারছি না, এখন স্টুডিওতে আছি। এরকম যে একটা অস্বাভাবিক একটা শেডিউল চলেছে, লড়াই চলেছে বিগত 15-16 মাস, এবং আমরা চেষ্টা করেছি আপনাদের প্রত্যেক সপ্তাহে, it's like a commitment, রাত 9টা শনিবার মানেই গপ্পোমীরের ঠেক। এটা করার জন্য আমাদের পার্সোনাল লাইফ থেকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়েছে, but we are very very happy. যতটা খুশি হয়েছি এই গোল্ড প্লে বাটনটা পেয়ে, যতটা খুশি হয়েছিলাম সিলভার প্লে বাটনটা পেয়ে, তার থেকে অনেক বেশি খুশি হই যখন একজন একজন করে যুক্ত হন গপ্পোমীরের ঠেকের সঙ্গে। You subscribe and we all grow together as a family. Remember, we all did it in 14 months. 14 মাসে আমরা 10 লাখ সাবস্ক্রাইবার্স এর এই মার্ক ক্রস করেছি। গুগল করে দেখে নিন, it is a pretty remarkable performance. We couldn't do it alone. আপনারা ছিলেন বলে আমরা এটা করতে পেরেছি। I think my speech has ended.
হ্যাঁ,
Thank you.
Thank you so much.
thank you.
Thank you. Cheers আরো একবার আপনাদের। Cheers. Cheers to গপ্পোমীরের ঠেক। লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন to Mir Afsar Ali. That's youtube.com/@realmir. খুব শিগগিরই জানাচ্ছি এ সপ্তাহে কোন গল্প।
সুন্দর অ্যাঙ্গেল।
<laughs>